WDG 4 এর সাথে এখান দিয়ে আমাদের ট্রেন ধীরে ধীরে যাবে, কারণ এলিফ্যান্ট ক্রসিং জোন রয়েছে।
শিলিগুড়ি থেকে মাত্র 20 টাকায় dooars ভ্রমণ, তাও কি হয়? একদমই ঠিক তাই।
কি দারুণ লাগছে ভাই ভিউটা। এই যে ট্রেনের টিকিট নিয়ে নিয়েছি শিলিগুড়ি থেকে lataguri, ভাড়া মাত্র 20 টাকা। আমরা এবার টানেলের ভেতর প্রবেশ করব। ভাই আর এক হলে কিন্তু 90 ছুঁয়ে ফেললো। ও ভাই,
আমাদের এই ট্রেনের নাম্বার হচ্ছে 07525। শিলিগুড়ি থেকে, অর্থাৎ শিলিগুড়ি জংশন থেকে ছেড়ে যায় ঠিক 10টা বেজে 50 মিনিটে। ট্রেনে উঠে সমস্ত আপডেটটা দিয়ে দিচ্ছি। চলো, এই যে আমাদের ডেমো লোকাল দাঁড়িয়ে রয়েছে, সকাল 10টা বেজে 50 মিনিটে শিলিগুড়ি জংশন ছেড়ে বেরিয়ে যাবে। যেহেতু ডেমো লোকাল, আর এই ডেমো লোকালটি চলে যাবে নিউ বঙ্গাইগাঁও জংশনে। নিউ বঙ্গাইগাঁওয়ে পৌঁছানোর সময় হচ্ছে রাত্রি 9টা বেজে 25 মিনিট। ট্রেন লোকাল ট্রেন ডিলে করবেই, এটা একদম বলাই চলে। dooars এর জঙ্গলের ভিতর দিয়ে যাবে এই ট্রেন। জার্নিটা করতে চলেছি, তবে সম্পূর্ণ জার্নিটা করবো না। আমাদের এখান থেকে মূল গন্তব্য থাকবে lataguri. lataguri পর্যন্তই আমাদের এই জার্নি। lataguri ফরেস্টের মোটামুটি কিছুটা কভার করতে পারবো আমরা। আর এই জার্নিতে তোমাদেরকে জাস্ট এইটুকুই দেখিয়ে দেবো। এই লোকাল ট্রেনে করে মাত্র 20 টাকার বিনিময়ে খুব সুন্দরভাবে dooars ভ্রমণ করতে পারবো।
তোমাদেরকে তো বলেছি যে ডেমু, ঠিক আছে, DEMU। যাই হোক, আর এমু লোকালে কিন্তু প্যান্টোগ্রাফ থাকে, এই ট্রেনে কোনো প্যান্টোগ্রাফ নেই। ট্রেন জঙ্গলের মাঝে দিয়ে যাবে, এটা হচ্ছে মূল ব্যাপার। ট্রেনে কোনো প্যান্টোগ্রাফ থাকবে না, পুরোটাই ডিজেল লোকোমোটিভ নিয়ে আমাদের ট্রেন এগিয়ে যাবে। যেহেতু এটা ডেমো লোকাল, ডেমো লোকাল আর মেমো লোকাল, এই দুটো লোকাল ট্রেনে শুধুমাত্র তোমরা ওয়াশরুম পাবে। ওয়াশরুমের অবস্থা কতটা কি ভালো রয়েছে সেটা দেখানোর চিন্তা ভাবনা মাথায় রাখছি না, কারণ নোংরা হবে এটা গ্যারান্টি রয়েছে, কারণ এটা একদমই লোকাল। মানে এক্সপ্রেস ট্রেনের জেনারেলের থেকেও কিন্তু এটার অবস্থা খারাপ হওয়া একদম কমন ব্যাপার। এই যে ট্রেনের টিকিট নিয়ে নিয়েছি শিলিগুড়ি থেকে lataguri, ভাড়া মাত্র 20 টাকা। এই যে ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। সময় হচ্ছে 10টা বেজে 51 মিনিট। ফাইনালি ডিপার্চার করলো শিলিগুড়ি জংশন থেকে। শিলিগুড়ি জংশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যে। তবে এন্ড টু এন্ড আমরা জার্নি করছি না, আমরা যাব আমাদের গন্তব্য lataguri পর্যন্তই। আর তোমাদেরকে যেমন বলেছিলাম মাত্র 20 টাকায় dooars ভ্রমণ, সেটাই দেখিয়ে দিতে চলেছি। ঠিক dooars এর জঙ্গলের মাঝে দিয়ে আমরা যাব, বেশ ভালোই এনজয় করব। আর প্রত্যেকটা স্টেশনে কিন্তু দাঁড়াবে এই train, all stoppage, MEMU sorry DEMU local. আমাদের ডেমো লোকাল পুরোপুরি গ্রিন সিগন্যাল পেয়ে গেছে, অর্থাৎ এবার আমাদের ট্রেনের স্পিড বেড়ে যাবে। যাই হোক, এই যে পাশে দিয়ে যে লাইনটা রয়েছে এটা কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইট দ্বারা স্বীকৃত টয় ট্রেন। টাটা।
ছোটে দেখো বাচ্চারা কি খুশি। হ্যাঁ, যাই হোক আমরা এগিয়ে যাচ্ছি, আর এই ওয়ার্ল্ড হেরিটেজ টয় ট্রেনটাকে সাইডে রেখে আমরা বেরিয়ে যাবো আমাদের গন্তব্যে। আমরা শিলিগুড়ি মানে কি বুঝি? শিলিগুড়ি মানে কিন্তু হলো চায়ের বাগান। একদমই ঠিক তাই, চায়ের বাগান শুরু হয়ে গেছে অলরেডি। আর কিছুটা গেলেই dooars এর জঙ্গল, মানে এইভাবেই পুরোপুরি এভাবেই আমাদের আজকের এই ট্রেন জার্নিটা। দুর্দান্ত ওয়েদার রয়েছে এখন পর্যন্ত। কলকাতা থেকে বৃষ্টিকে সাথে নিয়ে এসেছিলাম, তবুও এখন এতটা ক্লিয়ার পেয়েছি, এটাই বেশ ভালো লাগছে। দেখো তোমরা যদি ভেবে থাকো ডেমু লোকাল বলে আসতে চলবে, একেবারে ভুল ধারণা। প্রায় 80 গতিবেগ নিয়ে নিয়েছে। দেখো মনে হচ্ছে তো 90 চলে যাবে যেভাবে গাড়ি টানছে ভাই। আর এক হলে কিন্তু 90 ছুঁয়ে ফেললো। ও ভাই, শিলিগুড়ি থেকে 9 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি 5 মিনিট দেরি করে গুলমা রেল স্টেশন। এটা আমাদের যাত্রাপথের প্রথম স্টেশন, তাই একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। যাই হোক, এখানে 1 মিনিটে হল্ট, ট্রেন বেরিয়ে যাবে। এই যে আমাদের ডেমো এগিয়ে যাচ্ছে এবং এটা হচ্ছে ডাউন ডেমো মহানন্দা। এই যে আমরা এখন যে ফরেস্ট দিয়ে এগিয়ে যাচ্ছি সেটা হচ্ছে চম্পসারি ফরেস্ট বা সেবক ফরেস্ট বলতেই পারো। এখান দিয়ে আমাদের ট্রেন ধীরে ধীরে যাবে, কারণ এলিফ্যান্ট ক্রসিং জোন রয়েছে। ওই সর্বোচ্চ গতিবেগ 30 কিলোমিটার, আবার কিছু কিছু জায়গায় 40-45 এভাবে যাবে। এভারেজ স্পিড খুবই কম থাকবে আমাদের এই ট্রেনের। জঙ্গলের মাঝে দিয়ে ভ্রমণ করছি, সাথে মুড়ি হবে না এটা তো হতেই পারে না। আর চাটা যদি হতো বেশ জমে যেত। যাই হোক, এই মুড়িটা খাওয়া দাওয়া করি, কারণ মুড়ি খেয়ে ক্যামেরা ধরা একেবারে সম্ভব না। মাইক, প্রথম কথা হচ্ছে মাইক নেই, মাইকটা তোমাদেরকে বলেছি হারিয়ে ফেলেছি সুন্দরবনে গিয়ে। আর ট্রাইপডটা নিয়ে এসেছি, তবে সাউন্ড কোয়ালিটি অতটা ভালো পাবে না, তাই মুড়ি এনজয় করো আর বাইরের সৌন্দর্য দেখো।
এই যে সেবকে পৌঁছে গেছি আমরা অবশেষে। সেবকে কিন্তু কাজ চলছে রীতিমতো, কারণ সেবক থেকে সিকিম যাওয়ার লাইন হচ্ছে। আমরা খুবই অল্প সময়ে কলকাতা থেকে সিকিম চলে যেতে পারবো এই সেবক হয়ে, ঠিক আছে? তার জন্য কিন্তু এখানে লাইনে বেশ ভালো মতোই কাজ চলছে। আর এখানে কিন্তু লেখাই রয়েছে দেখো, এলিফ্যান্ট পাসিং এরিয়া সেবক। 20 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা এসে পৌঁছে গেছি সেবক রেল স্টেশন। এই সেবক রেল স্টেশন একটি গুরুত্বপূর্ণ রেল স্টেশন, কারণ এই সেবক রেল স্টেশন থেকেই চালু হতে চলেছে সিকিম যাওয়ার লাইন। যে টানেলের কাজ কিন্তু চলছে। আজকে কিন্তু হচ্ছে খুবই একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে বিশ্বকর্মা পূজা। ট্রেন নির্দিষ্ট সময় থেকে 2 মিনিট বিফোর টাইমে চলছে, মানে এই ট্রেন বিফোর টাইম নিয়ে পৌঁছে যেতে ভাবো, মানে 27-এ পৌঁছার কথা ছিল, ট্রেন 25-এ পৌঁছে গেছে, 28-এ ছেড়ে যাবে, মানে এখনো 2 মিনিট এখানে দাঁড়াবে ট্রেন। যাই হোক, এই হলো সেবক স্টেশন। গান চলছে তাই বেশি একটা ভিডিও করতে পারিনি। শিলিগুড়ি থেকে সেবকের ডিস্টেন্স সড়ক পথে 20 কিলোমিটার। সেবক থেকে বেরিয়ে যাচ্ছি। এবারে আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আমরা হারিয়ে যাব এবং প্রথমে আমরা অতিক্রম করতে চলেছি, হ্যাঁ একদমই তিস্তা ব্রিজ, ঠিক আছে, তিস্তা নদী, তিস্তা ব্রিজ। আর ওদিকে রয়েছে coronation bridge, Sevoke coronation bridge. সমস্ত কিছু দেখাবো জাস্ট ফাটাফাটি। এই সেই টানেল, যেই টানেলের মাধ্যমে শিলিগুড়ি থেকে সিকিম চলে যেতে পারবো রংপুর পর্যন্ত রেল প্রজেক্ট। এই যে NH 10 এটা, ঠিক আছে, তিস্তা, এই হচ্ছে তিস্তা নদী। আর এখান থেকে দূরে দেখা যাচ্ছে করোনেশন ব্রিজ। করোনেশন ব্রিজটা কিন্তু বেশ দারুণ দেখলাম। আমরা এবার টানেলের ভেতর প্রবেশ করব, ছোট্ট টানেল। চার্চটা অসাধারণ, মানে সমস্ত কিছুই পেয়ে গেছে এখানে।
ওয়েদারটা যদি ক্লিয়ার না পাও তাহলে কিন্তু এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যটাই পাবে না তোমরা। আর সামনে হচ্ছে নিউমাল জংশন। এই যে এটা হচ্ছে নিউমাল জংশন। নিউমালকে কেন জংশন বলা হয়? নিউমালকে জংশন বলার একটাই কারণ রয়েছে, যেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, lataguri লাইনটা ভাগ হয়ে যাচ্ছে, এই কারণে কিন্তু নিউমালকে জংশন বলা হয়। এদিকে হচ্ছে lataguri লাইন। ড্রাইভার সাহেব উঠে পড়লো ট্রেনে, 10 মিনিট হল ছিল এখানে। যাই হোক, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। চলো ট্রেনে উঠে পড়ি। ট্রেন আমাদের টার্ন নিয়ে বেরিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো, আজকের ওয়েদারটাও মনে হচ্ছে আমাদের সাথে তাল মিলিয়ে চলছে। সত্যি দুর্দান্ত একটা ওয়েদার পেয়েছি। দেখো এখানে দেওয়াই রয়েছে আমাদের ট্রেনের স্পিড 70, 70, সামনে 75, মানে বাড়বে স্পিড, কমবে না। এই হচ্ছে নিউ মালবাজার। এখানে আমাদের ট্রেনে হল্ট রয়েছে, ট্রেন দাঁড়িয়ে যাবে এক্ষুনি।
এই যে এই লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনে কিন্তু বেশিরভাগ লোকোমোটিভ গুলো WDG4। ওকে, একটু জানিয়ে দিলাম। এই যে টি গার্ডেনটি রয়েছে এটা হচ্ছে নিপু ছাপুর টি গার্ডেন, ঠিক আছে? যদি স্পেলিং এ মিস্টেক হয়ে থাকে অবশ্যই একটু ম্যানেজ করে নিও, আর ভালো নামটা আমাকে কমেন্টস করে জানিয়ে দিও। শুধু সৌন্দর্যটা দেখো ভাই, সৌন্দর্য কি দারুণ লাগছে ভাই ভিউটা। উত্তরবঙ্গ ভাই, উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের সাথে কোনো তুলনা হবে না। আর কিছুক্ষণ পরে কিন্তু আমরা গরুমারা অভয়ারণ্যের জঙ্গলের মধ্যে প্রবেশ করব। এই যে আমাদের ট্রেনের গতিবেগ অনেকটা কমে গেছে, এর কারণ রয়েছে, কারণ এখন আমরা রয়েছি গরুমারা ন্যাশনাল পার্কে বা জাতীয় উদ্যান যাই বলো। এই কারণে কিন্তু আমাদের ট্রেনের গতিবেগ এখন অনেকটাই কমে দাঁড়িয়েছে। আমরা পরবর্তী স্টপেজেই নেমে যাব। জাস্ট এখান থেকে প্রাকৃতিক যে সৌন্দর্য কিছুটা এরকম রয়েছে।
70 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি lataguri. তোমরা যদি dooars টাকে আর একটু ভালোভাবে এনজয় করতে চাও তাহলে সকালবেলার কাঞ্চনকন্যা এক্সপ্রেসটা খুব সুন্দরভাবে ধরে নিতে পারো। জেনারেল কোচেও যদি ট্রাভেল করো কোনো চাপ নেই, কারণ ওই ট্রেনের জেনারেল কোচটাও কিন্তু ফাঁকাই থাকে। যাই হোক, তাহলে পুরোপুরি জঙ্গলের মাঝে দিয়ে যেতে পারবে। আমরা জাস্ট কিছুটা জঙ্গল পেলাম। তো ট্রেনও বেরিয়ে যাচ্ছে। আমাদের ভিডিওটা শেষ করবো। 20 টাকায় dooars ভ্রমণটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।